একবার যদি কারোর চোখের দিকে তাকিয়ে পাঠ করতে পারেন, ওই ব্যক্তি সাথে সাথে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে এমনই একটি দোয়া নিয়ে আলোচনা করব যেই দোয়ার পাওয়ার এত বেশি এত বেশি, একবার যদি কারোর চোখের দিকে তাকিয়ে পাঠ করতে পারেন, ওই ব্যক্তি সাথে সাথে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। আপনি যদি চান তাকে বিয়ে করতে পারবেন, আপনার মনের মানুষ বানাতে পারবেন। প্রিয় দর্শক, কিভাবে আমল করবেন বিস্তারিত বলবো, ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখুন। যারা এই চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। কিভাবে আমল করবেন? আপনি যখন ওই ব্যক্তির সামনে যাবেন, সামনে যাওয়ার পরে প্রথমেই পবিত্র অবস্থায় থাকতে হবে। এরপরে প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করবেন সহিশুদ্ধভাবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পাঠ করার পরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এভাবে সহিশুদ্ধভাবে তিনবার তার চোখের দিকে তাকিয়ে পাঠ করবেন। তিনবার এই দোয়াটা পাঠ করার পরে একবার সহিশুদ্ধভাবে পাঠ করবেন, খুবই ছোট এবং সবাই পারবেন। বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। জাস্ট এতটুকু তার চোখের দিকে তাকিয়ে আপনি যদি পাঠ করতে পারেন, আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার প্রতি বশ হয়ে যাবে, আপনার প্রতি আকৃষ্ট হবে। আপনি যা বলবেন ওই ব্যক্তি তাই শুনবে। প্রিয় দর্শক, এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর আবারও তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহ তাআলা যদি চান ওই ব্যক্তিকে আপনার করে দিবেন, আপনার আপন করে দিবেন, আপনার প্রিয় করে দিবেন। তবে খেয়াল রাখবেন, এমন কোনো মানুষের জন্য আপনি আমলটা করবেন না যার জন্য আমলটা করলে কোনো ক্ষতি হতে পারে বা কোনো অশান্তি হতে পারে। এসব মানুষের কাছ থেকে দূরে থাকবেন, এসব মানুষের কাছ থেকে এই আমলটা করবেন না, এসব মানুষকে এই আমলটা করবেন না, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। প্রিয় দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।